আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা ও বিশ্বাস কাছে অথবা দূরে সকলে ভালো আছেন। প্রিয় বিজনেস পার্টনার, প্রিয় লিডার, আজকে আপনাদের সাথে চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। কিভাবে আপনার DXN আইডিতে ঢুকবেন, লগ ইন করবেন এবং কিভাবে আপনার থ্রি ভিউ দেখবেন যে কিভাবে কতজন মেম্বার আপনার কোন লিঙ্কে আছে এটা আপনি দেখবেন। তো আজকে আপনাদের আমি দেখাবো। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত থাকবেন এবং দেখবেন শুরুর থেকে, এবং অবশ্যই ফলো বাটনে দিয়ে ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা শুরু করি ভিডিওটা। তো প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে এই যে গুগলে গিয়ে সার্চ ওয়েবসাইটে ঢোকার পরে আপনার একটু এখানে সময় নিবে। সময় নেওয়ার পরে আপনার আসবে। আসার পরে আপনি এখানে কস চিহ্ন দিবেন। এখানে কস চিহ্ন দিতে পারেন অথবা নিচে গিয়ে ক্লোজ করতে পারেন। এরপর আপনার আইডিতে আসলো। আইডিতে আসার পরে এই যেখানে দেখেন মাই কোয়ালিফিকেশন, এই কোয়ালিফিকেশানে চাপ দিবেন। মাই কোয়ালিফিকেশানে চাপ দেওয়ার পরে একটু নিচে টোল করবেন। নিচে যাওয়ার পরে দেখেন এই যে ভিউ, এই ভিউয়ে চাপ দিবেন। ভিউয়ে চাপ দিলে একটু নিচে করলেই দেখতে পাবেন। এই যে আমার দেখেন আমার আইডি, আমার নাম, এই যে আমার আইডি নাম্বার, আমার নাম এবং আমার কতজন মেম্বার, এই যে দেখেন 758 জন টোটাল এবং 725 জন ডিস্ট্রিবিউটার এবং আমার স্টার এজেন্ট 33 জন। এ হচ্ছে আমার লিঙ্ক, এইগুলো আমার লোক। এখন আপনি এটা আপনার আইডিতে ঢুকলেন, এই যে আপনার এখানে আপনার দেখতে পাচ্ছেন ইকুমুলেটেড পিভি, এখানে আপনি কত পিভি করছেন এটা আপনি দেখতে পাবেন। এই যে এখানে আপনার পয়েন্ট দেখাবে ইকুমুলেটেড জিপিভি, ইকুমুলেটেড জিপিভি, এই যে এটা আপনার দেখাবে আপনি কত পয়েন্ট করছেন, আপনার কত পয়েন্ট আছে। তো আমার স্টার হয়ে গেছে তাই এখানে স্টার দেখাচ্ছে। এরপর আমার এটা গ্রুপ পিভি দেখাবে, ডিজিপিভি, ডায়মন্ড গ্রুপ পিভি দেখাবে। তো আমার নিউ ডিস্ট্রিবিউটার, এই যে দেখেন এখানে একজন আমার নিউ ডিস্ট্রিবিউটার জয়েন করছে, এটা আপনাদের দেখাবে অবশ্যই। এরপর আপনি থ্রি ভিউ, মানে আপনি কিভাবে আপনার লিঙ্ক বাই লিঙ্কে যাবেন, তা আপনাকে লিঙ্ক বাই লিঙ্কে যাওয়ার জন্য যেটা করতে হবে, এই যে থ্রি ভিউ, এই থ্রি ভিউয়ে আপনাকে চাপ দিতে হবে। থ্রি ভিউয়ে চাপ দিবেন।
ক্লিক করার পরে আপনি একটু নিচে নামবেন। নিচে নামার পরে দেখবেন আপনার একটা এই যে অপশন চলে আসছে। এই যে দেখেন আপনার থ্রি ভিউ, এই যে আপনার সিরিয়াল হয়ে গেছে। আমার কয়টা লিঙ্ক আছে আপনি দেখতে পাচ্ছেন, 1 2 3 4 5 6 7টা লিঙ্ক। তো 7 লিঙ্কের মধ্যে এখানে কে কোন লিঙ্কে আছে এটা দেখতে পাবো। তা আমি এই 3 নম্বর লিঙ্কে ঢুকবো। এই প্লাসে আপনি শুধু চাপ দিবেন, প্লাসগুলোতে চাপ দিবেন, তাহলে আপনার আস্তে আস্তে নিচে নামতেই থাকবে। এই প্লাসগুলো চাপ দিবেন, কে কতজন কোন লিঙ্কে আছে আপনি সব দেখতে পাবেন। ওনার অলরেডি 3077 পয়েন্ট হয়ে গেছে। ওনার নিচে এখন এই যে কতজন আছে, এই যেখানে ইমরান আছে, ফেরদৌস আছে, হ্যাঁ এখানে আছে আপনার বৃষ্টি আক্তার, এই যে বৃষ্টি আপুর 690 পয়েন্ট জমা আছে। এই হচ্ছে বিষয়। তো এইভাবে আপনি লিঙ্ক বাই লিঙ্ক যে কোনো লিঙ্কে আপনি যেতে পারবেন, এ করতে পারবেন, আশা ও বিশ্বাস বুঝতে পারছেন। এখন আপনি আর একটা বিষয় দেখতে পাবেন, কোন দেশ থেকে কত মানুষ আপনার আছে আপনি এটাও দেখতে পাবেন। এখানে চাপ দিয়ে এই যে এই জায়গায় থ্রি লাইন্সে চাপ দিয়ে আপনি এখানে চাপ দিবেন মাই অ্যাচিভমেন্ট। মাই অ্যাচিভমেন্টে চাপ দিলে আপনি দেখতে পাবেন, এই যে একটু সময় নিচ্ছে। হ্যাঁ, এরপরে দেখেন আপনার পজিশন চলে আসছে। এখন স্টের একটু নিচে নামবেন, আপনার র্যাঙ্কিং, এই যে star ruby, star ruby, star ruby. এরপরে দেখেন এই যে আপনার টোটাল ডাউনলাইন স্টেটমেন্ট, এই যে র্যাঙ্কিং, আপনার ডিস্ট্রিবিউটার থেকে শুরু করে সমস্ত কিছু আছে। এই যেখানে দেখেন নিচে 24টা পজিশন ক্রাউন অ্যাম্বাসাডার। এরপরে আমার কোন দেশে কতজন আছে এই যে এখানে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ 545, সৌদি আরব 63, Malaysia 34, United Arab Emirates Dubai 32, Mauritius 17, Jordan 15, Qatar 15, Singapore 8, Oman 7, Kuwait 6, Bahrain 5, India 3, Iraq 1, Cyprus 1, Cardiff 1, Ireland 1, Japan 1, Lebanon 1, Libya 1 এবং ইতালি তো আছে, বাট এখানে এটা দেখাচ্ছে না। তো মাশাআল্লাহ এইভাবে আমার এখন অলরেডি 19টা দেশে বিজনেস আছে। আলহামদুলিল্লাহ প্রায় 700 প্লাস, 757 জন। তো আলহামদুলিল্লাহ এইভাবে আপনাদেরও দেখতে পাবেন, আশা ও বিশ্বাস বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। Good morning, good morning DXN.